হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার শব্দার্থ থাকবে। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখে প্রতিটি শব্দার্থ মুখস্থ করার জন্য চেষ্টা করবেন, আর শুধু চেষ্টা না, মুখস্থ করতেই হবে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে হয় কিছু শিখতে পেরেছি, তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আর একটা কথা বলি, যারা ফেসবুক পেজে দেখেন তারা অবশ্যই Tanmay Topu official ইউটিউব চ্যানেলটিতে দেখবেন। তো যাই হোক, আমাদের প্রথম শব্দটি আছে আমি। আমরা আমি বলি, এটাকে ইতালিতে বলা হয় ইও। ইও মানে আমি, তবে সুনো মানেও আমি, ইও মানেও আমি, সুনো মানেও আমি, দুইটার মানে হচ্ছে আমি। এর পরবর্তী শব্দটি আছে এখানে। ধরুন আমি বলতেছি এখানে, এই এখানে বলতে গেলে এটাকে ইতালিতে বলা হয় কুই। কুই মানে হচ্ছে এখানে। তাহলে আমরা প্রত্যেকটা শব্দকে এক এক করে এইভাবে মুখস্থ করব, এক এক করে মুখস্থ করব। এর পরবর্তীতে আছে এখন। এখন এটাকে আমরা দুইভাবে বলবো ইতালিতে। একটা হচ্ছে ওরা, ওরা মানে এখন, আর একটা হচ্ছে আদেসো। দুইটার মানে এখন হবে, ওরা মানেও এখন, আদেসো মানেও এখন। এরপর আছে ঘুম। ঘুম, ঘুমাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় সোন্ন। সোন্ন মানে হচ্ছে ঘুম। ইংরেজিতে আমরা বলি কি স্লিপ, স্লিপ মানে ঘুম, আর ইতালিতে বলা হয় সোন্ন। তার পরবর্তীতে আছে রাত। রাত যেটাকে আমরা ইংরেজিতে বলি নাইট, নাইট মানে রাত, আর ইতালিতে এই রাতকে বলা হয় নত্তে। নত্তে মানে হচ্ছে রাত বা রাত্রি যেটাই বলেন। দিনকে বলা হয় জোর্নো, রাতকে বলা হয় নত্তে। রাতের পরে আছে খাট। খাট বা বিছানা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লেত্তো। লেত্তো মানে হচ্ছে খাট, বিছানা, বেড যেটাই বলেন এটাই হচ্ছে সেটা, লেত্তো। যাই হোক, এর পরবর্তী শব্দটি আছে বালিশ। বালিশকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুশিনো। কুশিনো মানে হচ্ছে বালিশ। ভিউয়ার্স, আবারও বলতেছি, প্রত্যেকটা শব্দকে সুন্দরভাবে মুখস্থ করবেন, সময় বেশি লাগুক বাট শিখতে হবে।
তো যাই হোক, আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে ভেতরে। ভিতরে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দেন্ত্রো। দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে, রুমের ভিতরে হোক, পোশাকের ভিতরে হোক, মনের ভিতরে হোক, কাজের ভিতরে হোক, এই ভিতরে বলতে গেলে আমরা বলবো দেন্ত্রো। আবার ভিতরে না বাইরে, এই বাইরে বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফুয়ারি। ইতালিয়ান ওয়ার্ড ফুয়ারি মানে হচ্ছে বাইরে, দেন্ত্রো ফুয়ারি। এর পরবর্তীতে আছে দরজা। আমি একটা রুমে আছি, রুমের একটা দরজা আছে, তো এই দরজা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পর্তা। পর্তা ইংরেজিতে আমরা বলি ডোর, ডোর মানে দরজা। তো দরজা, এই ডোরটাই হচ্ছে পর্তা। আবার পরোটা বলবেন না, পরোটা তো বাংলাদেশের খাদ্য, চিবো মানে খাদ্য। যাই হোক, এরপর আছে কি পর্তা মানে দরজা, একটু মুখস্থ করে রাখবেন। আর জানালা যেটাকে আমরা উইন্ডো বলে থাকি, এটাকে আমরা ইতালিতে বলবো ফিনেস্ত্রা। ফিনেস্ত্রা মানে হচ্ছে জানালা, পর্তা মানে দরজা। তার পরবর্তীতে আছে রুম। একটা বাড়ি থাকে, বাড়িতে বিভিন্ন রুম থাকে, হোটেলের রুম আছে, অফিস কক্ষ আছে। তো এই রুম বা কক্ষ এটাকে আমরা ইতালিতে বলবো স্তানসা। স্তানসা মানে হচ্ছে রুম। তার পরবর্তীতে আছে টেবিল। টেবিলকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তাবলো। ইতালিয়ান ওয়ার্ড তাবলো মানে হচ্ছে টেবিল। ইংরেজিতে আমরা টেবিল বলি, বাংলাতেও আমরা টেবিল বলি, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলবো তাবলো বা তাভলো, অনেকে এমনটা বলি। এর পরবর্তী শব্দটি আছে মনিটর। মনিটর বা ডিসপ্লে, এটাকে ইতালিতে বলা হয় মনিতোরারে। মনিতোরারে মানে হচ্ছে মনিটর বা ডিসপ্লে। তো ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি রয়েছে আগুন। আগুনকে আমরা ইংরেজিতে কি বলি? ফায়ার। ফায়ার মানে আগুন। আর এটাকে ইতালিতে আমরা বলবো ফুয়াকো। ইতালিয়ান শব্দার্থ ফুয়াকো মানে হচ্ছে আগুন। আগুনের পরবর্তী শব্দটি আছে পানি। আগুনটা লাগলে আমরা পানি দিয়ে নেই ভাই, আমরা তৃষ্ণা লাগলে পানি খাই, পানি বা জল বলি। তো পানি বা জল এটাকে ইতালিতে বলা হয় আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি, ইংরেজিতে বলি ওয়াটার। ইম্পর্টেন্ট ওয়ার্ড কিন্তু এইগুলা, ফুয়াকো, আকোয়া। তারপরে আছে বরফ। বরফ এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ। বলুন তো কি মানে বরফ?
আইস মানে বরফ, আইস কোন শব্দ? আইস হচ্ছে ইংরেজি, বাট ইতালিতে আইস বললে হবে না তো, ইতালিতে বলতে হবে গিয়াচ্চো, মুখস্থ করবেন। তো বরফের পরবর্তী শব্দটি আছে চিনি। আমরা মিষ্টি হিসেবে চিনি খাই, এই চিনিকে ইতালিতে বলা হয় জুক্কেরো। জুক্কেরো মানে হচ্ছে চিনি। আর আরেকটা হচ্ছে লবণ, আমরা তরকারি রান্নার মানে টেস্টের জন্য সল্ট যেটাকে ইংরেজিতে বলি, আর এটাকে আমরা ইতালিতে বলবো সালে। ইতালিয়ান ওয়ার্ড সালে মানে হচ্ছে লবণ। চিনিকে আমরা বলি সুগার আর লবণকে বলি সল্ট ইংরেজিতে, কিন্তু ইতালিতে বলা হয় জুক্কেরো সালে। এরপর আছে অনেক। অনেক বা প্রচুর, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো। মোলতো মানে হচ্ছে অনেক বেশি বা প্রচুর, তবে ক্ষেত্র বিশেষ এটাকে মোলতা বলা হয়, মোলতা বা মোলতো ক্ষেত্র বিশেষ বলা হয়। এরপর আছে লাগবে। লাগবে মানে কি দরকার বা প্রয়োজন, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বিজনীয়। বিজনীয় মানে হচ্ছে দরকার বা প্রয়োজন। তো আপনারা সকলে আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যান্ড একটা কথা, কোনো কিছু যদি খুঁজে না পান অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, এরপর আছে কি দাম। কোন একটা জিনিসের দাম বা মূল্য যেটাই বলেন, ইংরেজিতে বলা হয় প্রাইস। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো, ইতালিতে বলবো প্রাচ্য। প্রাচ্য মানে হচ্ছে দাম বা মূল্য বা প্রাইস যেটাই বলেন, প্রাচ্য সেটাই। এরপর আছে দাও। দাও বলতে দেওয়া, দেওয়া বা দেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো দারে। ইতালিয়ান শব্দার্থ দারে মানে হচ্ছে দেওয়া। আবার কথা আছে, আপনি যদি বলেন আমাকে দাও তাহলে বলবেন দাম্মি। দাম্মি মানে আমাকে দাও, আর দারে মানে দেওয়া। এর পরবর্তী শব্দটি আছে আমাকে। ধরুন আমি কিছু একটা বলতেছি, আমাকে, আমাকে নিয়ে কথা বলেছে, আমাকে অপমান করেছে, আমাকে মেরেছে, আমাকে কাজ দিয়েছে, আমাকে ভালোবেসেছে। তো আমাকে বলতে গেলে আমরা বলবো মেয়ে। মেয়ে মানে আমাকে। এর পরবর্তীতে আছে কেন। ধরুন আমি বলতেছি কোন একটা কারণে কেন, হুয়া ইংরেজিতে বলি, কিন্তু ইতালিতে এটাকে আমরা বলি পেরকে। পেরকে, পেরকে মানে কেন। তার পরবর্তীতে আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রেদ্দো। ইতালিয়ান ওয়ার্ড ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। বলুন তো কি মানে ঠান্ডা? ফ্রেদ্দো মানে ঠান্ডা।
তো ফ্রেদ্দো ঠান্ডা ভালো কথা, সব সময় ঠান্ডা থাকে না, কিছু সময় গরমও হয়। তো গরমকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কালদো। কালদো মানে হচ্ছে গরম, ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। আমরা বলি হট, আর একটা বলি কোল্ড, হট কোল্ড। তো এটাই হচ্ছে ফ্রেদ্দো কালদো। তার পরবর্তীতে আছে সময়। সময় বা টাইম, এটাকে আরবিতে বলা হয় ওয়াক্তো, এটাকে আমরা ইতালিতে বলবো টেম্পো। অনেকে তো লিবিয়া দিয়ে এসেছেন, তো ওই লিবিয়াতে কি বলা হতো সময়কে? ওয়াক্তো। তো এই ওয়াক্তটা সমুদ্র পার হওয়ার পরে পরবর্তীতে হয়ে গেছে টেম্পো। মানে লিবিয়াতে ওয়াক্তো আর ইতালিতে বলা হয় টেম্পো। বাংলাতে আমরা বলি সময় বা টাইম। তো যাই হোক, এর পরবর্তীতে আছে ভালো। কোন একটা জিনিস ভালো, আমরা ইংরেজিতে বলি গুড, আর এটাকে আমরা ইতালিতে বলবো বেনে। বেনে মানে ভালো, বেনে মানে ভালো। তারপর আছে খাদ্য। খাদ্য বা খাবার বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। চিবো মানে হচ্ছে খাদ্য বা খাবার। বলুন তো কি মানে খাদ্য বা খাবার? চিবো মানে খাদ্য বা খাবার। তারপর আছে নাম। নাম ইংরেজিতে আমরা বলি নেম, কিন্তু এটাকে আমরা ইতালিতে বলবো নোমে। ইতালিয়ান ওয়ার্ড নোমে মানে হচ্ছে নাম। তো আমরা তিনটা শব্দ দিয়েছি। পরবর্তী শব্দটি আছে বলা। এই যে আমি কথা বলতেছি, বক বক করতেছি, তো এই বলা, কোন একটা জিনিস বলা, এটাকে বলা হয় দিরে। ইতালিয়ান ওয়ার্ড দিরে মানে হচ্ছে বলা। আর কথা বলা এটাকে আবার বলা হয় এক্সট্রা করে পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা, দিরে মানে বলা। তার পরবর্তী শব্দটি আছে মাথা। মাথা এটাকে আমরা ইতালিতে বলি তেস্তা। তেস্তা মানে মাথা, ইংরেজিতে বলি হেড, এটাকে বলা হয় মাথা। আবারও বলতেছি, মাথা বা মস্তক, এটাকে আমরা ইতালিতে বলবো তেস্তা। আমাদের মাথাতে কি থাকে? চুল থাকে, চুল ইংরেজিতে আমরা বলি হেয়ার, কিন্তু এটাকে ইতালিতে এসে আমরা বলবো, ইতালিতে আসার পরবর্তীতে আমরা এটাকে বলবো কাপেল্লি। ইতালিয়ান ওয়ার্ড কাপেল্লি মানে হচ্ছে চুল। যাক, ভালো কথা, মাথা চুল শিখলেন। এর পরবর্তী তার একটা আছে দাড়ি। আমরা দাড়ি রাখি, অনেকেই দাড়ি রাখে, তো এই দাড়িকে কি বলবেন? দাড়িকে ইতালিতে আপনি এসে বলবেন বারবা।
বার বা মানে হচ্ছে দাড়ি। এগুলো আমরা যখন ABCD শেখাই না, মানে ইংরেজিতে বলি ABCD আর ইতালিতে বলা হয় মানে ইতালিয়ান বর্ণমালা বলি, আলফাবেতো ইতালিয়ানো, A B C D A F A G আক্কা ই উলুঙ্গা, এইভাবে আমরা শেখাই না। তো তখন শেখাই এ, এ দিয়ে আ, সরি এ কে আমরা বলি আ, আ দিয়ে আমিকো, আমিকো মানে বন্ধু, বি, বি দিয়ে বার বা বার বা মানে দাড়ি। সেখান থেকেও আপনি ওয়ার্ডগুলো শিখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রেগুলার ক্লাসগুলো করবেন। তো সকলে আজকের ভিডিওটি এখানেই দেখা শেষ করুন। আবারও দেখা হবে আগামী কোনো ভিডিওতে। ধন্যবাদ।